নমস্কার বন্ধুরা, আজ আমি আমার মায়ের থেকে শেখা লাউ চিংড়ির একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার মা লাউ চিংড়ি এইভাবে বানাতেন আর যা স্বাদ হতো অসাধারণ, এখনও যেন মনে হয় মায়ের সেই লাউ চিংড়ির স্বাদ মুখে লেগে আছে। তাই সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি, আমার মায়ের থেকে শেখা লাউ চিংড়ি। তার জন্য আমি এখানে একটা লাউ নিয়ে নিয়েছি, কচি লাউ। এবার এই লাউটাকে আমি অর্ধেক করে নেব। অর্ধেক করে কেটে নিয়েছি। পুরো লাউটা লাউ চিংড়ির কাজে ব্যবহার করে নিই। লাউটাকে অর্ধেক টুকরো টুকরো করে এরকম করে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমার মা লাউটাকে লাউ চিংড়ি বানাবার জন্য এইরকম ঠিক টুকরো করে কেটে নিতেন। অনেকে লাউ চিংড়ি বানাবার জন্য সরু লম্বা লম্বা করে আলু ভাজার মতো কাটেন, কিন্তু আমার মা দেখতাম এরকম করে লাউ চিংড়ি বানাবার জন্য লাউগুলোকে কেটে নিতেন। এবারে এই লাউ চিংড়ি বানাবার জন্য যেটা প্রধান উপকরণ চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছটাকেও আমি নিয়ে নিয়েছি, পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এবারে এই চিংড়ি মাছগুলোকে আমি অল্প একটু নুন আর হলুদ দিয়ে প্রথমে ম্যারিনেট করে নেব। চিংড়ি মাছে নুন হলুদ দিয়ে মাখিয়ে দশ মিনিট মতো রেখে দিতে হয়, তাহলে মাছের মধ্যে নুনটা খুব ভালোভাবে ঢুকে যায়। তাই আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে চিংড়ি মাছটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। লাউ চিংড়ি বানাবার জন্য আমার মা সর্ষের তেলই ব্যবহার করতেন, তাই তেলটাকে গরম হয়ে গেলে প্রথমে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজবো না, হালকা একটু ভাজা হলেই তুলে রেখে দেব। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। এবারে ফোড়নের জন্য দেব এক চা চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা। এই ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব কয়েক সেকেন্ড। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট এক চা চামচ। আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে তেলের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার মা লাউ চিংড়িতে এই মশলাটাই ব্যবহার করতেন, যার স্বাদ কিন্তু অসাধারণ হতো। এবারে এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেব অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো দেবো না, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম সম্পূর্ণ রঙের জন্য। এই রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কাতেই হবে। এবারে মশলাটা খুব ভালোভাবে তেলের সঙ্গে কষিয়ে নেব। মশলাটা যতক্ষণ ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে দিতে আরম্ভ করেছে। এবারে যে আগে থেকে লাউটা আমি কেটে রেখেছিলাম, ছোট টুকরো করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেই লাউটা দিয়ে দিলাম। লাউটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব।
এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখেছি। মিডিয়াম টু লোতে রেখে দেখুন লাউটাতে কষাতে কষাতেই জল বেরিয়ে গেছে। যেহেতু নুনটা দেওয়া আছে তাই লাউ থেকে কিন্তু অনেকটাই জল বেরোয়। তাই একটা ঢাকা দিয়ে আমি তিন চার মিনিট এটাকে রান্না করে নেব, যাতে লাউ থেকে সম্পূর্ণ জলটা বেরিয়ে যায়। দেখুন লাউ থেকে কতটা জল বেরিয়ে গেছে। এই রান্নায় কিন্তু কোনো রকম জল দিতে হয় না আলাদা করে। এখানে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবারে চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে লাউর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে যে চিংড়ি মাছটা আমি ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে লাউয়ের সঙ্গে চিংড়ি মাছটাকে মিশিয়ে নিয়ে এটাকে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নেব। চার মিনিট পর দেখাচ্ছি, দেখুন লাউগুলো আমার সেদ্ধ হয়ে গেছে একদম। এবারে এই লাউ চিংড়ির মধ্যে আমি দেব অল্প পরিমাণে সামান্য একটুখানি চিনি। যেহেতু লাউ, এইসব লাউ পেঁপে এতে একটু চিনি দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার মা এইভাবে লাউ চিংড়ি একটু ঝোলা ঝোলাই রাখতেন। আপনারা চাইলে এই লাউ চিংড়িটা এইভাবে করে আর একটু শুকিয়ে নিতে পারেন। আমি এর থেকে বেশি জলটা শোকাবো না, এই অবস্থাতেই রাখবো। রেখে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। একদম তৈরি হয়ে গেল আমার মায়ের শেখানো লাউ চিংড়ি, যার স্বাদ অসাধারণ, আজও আমার মুখে লেগে আছে। আপনারাও একবার বাড়িতে এইভাবে লাউ চিংড়ি বানান, দেখুন দুর্দান্ত স্বাদের লাগে। আমি লাউ চিংড়িটা একটা পাত্রে সার্ভ করে দিয়েছি। আমার মায়ের থেকে শেখা লাউ চিংড়ি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আপনারাও এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। আর বাড়িতে যদি বানান, খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টসে লিখে জানাতে ভুলবেন না। সত্যি বলছি বন্ধুরা, খুব ভালো লাগে। যতবার এই লাউ চিংড়িটা বানাই আমার মায়ের কথা মনে পড়ে, আর যা স্বাদ কিন্তু মনে হয় এখনও আমার মুখে লেগে আছে। দুর্দান্ত স্বাদের হয় মায়ের শেখানো এই লাউ চিংড়ি। আপনারাও বাড়িতে বানান, সত্যি বলছি খুব ভালো হয় খেতে। আমার এই লাউ চিংড়ি রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার ফিরে আসবো পরবর্তী একটা এরকমই সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।